আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের সবার প্রিয় Indian Rishika silk three piece নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আমাদের রিস্টক ডান, কিন্তু আবার হচ্ছে রিস্টক করে ফেললাম। দেখতে পাচ্ছেন কত পরিমাণ হচ্ছে স্টক করা হয়েছে। তো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে, যেহেতু আমাদের হোলসেল শোরুম, আমাদের কিন্তু স্টক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এক এক করে হচ্ছে আমরা ডিজাইনগুলো খুলে দেখাবো, ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে সবগুলো ডিজাইন যদি আপনারা দেখতে চান। তো কথা না বাড়িয়ে হচ্ছে আমরা এক এক করে ডিজাইনগুলো খুলে দেখাবো। তো সর্বপ্রথম হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে স্টার্ট করে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন মাল্টি প্রিন্ট করা রয়েছে, সুন্দর একটা, এটা হচ্ছে ড্রেসটা থাকবে, front side back side same print থাকবে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা চলে আসবে, সুন্দর একটা শিফনের দোপাট্টা পেয়ে যাবেন এটার সাথে, অনেক বড় একটা দোপাট্টা। তো এই ডিজাইনটার মধ্যে ইন টোটালি চারটা কালার থাকবে, চারটা কালার হচ্ছে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, তারপর এটা হচ্ছে গোল্ডেন কালার অ্যান্ড এটা হচ্ছে অ্যাশ কালার। তো ইন টোটালি দেখছেন চারটা কালার, একটা কিন্তু ওপেন করে দেখাচ্ছি, যেহেতু পুরোটা হচ্ছে প্রিন্টেড, এটা কিন্তু কোনো গলার ডিজাইন থাকবে না, এর জন্য হচ্ছে আমরা একটা একটা খুলে দেখাচ্ছি আর বাকি কালারগুলো হচ্ছে শো করে দিব। তারপরে সবার পছন্দ হচ্ছে বল ডিজাইনটা কিন্তু চলে আসছে, এই যে বল ডিজাইন, এটা হচ্ছে কফি কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসটা সেম প্রিন্ট থাকবে অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট, তারপরে হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সেখান থেকে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে জাম কালার অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ইন টোটালি কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাব অ্যান্ড ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে না টেনে, কারণ সবগুলো ডিজাইন কিন্তু আমরা এক এক করে খুলে দেখাবো। এই যে এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ফুল ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এবার এভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা, এই হচ্ছে দোপাট্টা। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। তো এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক, তারপর এটা হচ্ছে কফি কালার। সবাই মনে করতে পারেন এটা ব্ল্যাক, না একটু লাইট ডিপ আছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আমি কিন্তু বলে দিচ্ছি কালারগুলো। এটা হচ্ছে ব্ল্যাক, কফি অ্যান্ড এটা হচ্ছে রয়্যাল ব্লু। ওকে, তো নেক্সট ডিজাইনে চলে যাব। প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডার করে ফেলবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনি ইন্ডিয়ান ঋষিকা সিল্কগুলো পেয়ে যাচ্ছেন অ্যান্ড অনেকটা কমফোর্টেবল হবে এগুলো। তো এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন স্কাই কালারের মধ্যে, এটা হচ্ছে ফুল ড্রেসটা এভাবে প্রিন্ট করা থাকবে অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের প্রিন্টটা চলে আসবে, পায়ের সাইডে একটা সুন্দর করে ডিজাইন করা আছে অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মাস্ট রাখতে হবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার অ্যান্ড এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। চারটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, যার যেটা পছন্দ হবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না, দ্রুত করে অর্ডার করে ফেলতে হবে। অ্যান্ড অ্যানাদার ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে জামবেগুনি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এভাবে প্রিন্ট করা থাকছে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা, প্যান্টের উপরের সেটটা কিন্তু সম্পূর্ণ জলছাপ করা আর নিচের ডিজাইন করা আছে সুন্দর করে। এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটার মধ্যে কালার রয়েছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে কফি কালার থাকবে, এটা হচ্ছে কফি কালার অ্যান্ড এই হচ্ছে ব্লু কালার। ওকে, অ্যানাদার ডিজাইনে চলে যাব। যার যেটা পছন্দ হবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর যারা ইনসাইড ঢাকাতে আছেন তারা শোরুমে চলে আসবেন, অ্যান্ড যারা আউটসাইড ঢাকাতে আছেন তারা ঘরে বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু কালার রয়েছে চারটা। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের ডিজাইন চলে আসতেছে, উপরে অ্যাশ কালার অ্যান্ড নিচে হচ্ছে হোয়াইট কালার ডিজাইন করা। এটা হচ্ছে দোপাট্টা। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিব। এটার মধ্যে হচ্ছে ব্লু কালার, গোল্ডেন কালার, তারপর হচ্ছে একটা ইয়েলো কালারটা একটু খুলে দেখাবো, যেহেতু সবার পছন্দ একটা ইয়েলো কালার। এই যে ইয়েলোটা সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট। ওকে, তো অ্যানাদার ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটার প্রিন্ট একটু চেঞ্জ থাকবে। এটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে থাকবে, একদমই সুন্দর একটা প্রিন্ট। এটা ফ্লাওয়ারটা কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের ডিজাইন, এ হচ্ছে দোপাট্টা। ওকে, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আমাদের শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে মেরুন কালার, তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যান্ড এই হচ্ছে ব্লু কালার। ইন টোটালি প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার একটা সেট থাকে, অ্যান্ড যারা বেশি করে নেবেন তারা চাইলে সেট অনুযায়ী নিয়ে নিতে পারেন। ওকে, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে অ্যানাদার ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড ঋষিকা সিল্ক সবার প্রিয়, এটা সবাই জানেন। এটা হচ্ছে ফুল জামাটা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে স্কাই কালার, তারপর রয়েছে গোল্ডেন কালার অ্যান্ড এটা হচ্ছে অ্যাশ কালার। তো সবাই একটু দ্রুত করে হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন। অ্যান্ড স্টক কিন্তু একদমই লিমিটেড আছে, আমাদের হোলসেল শোরুম সবাই জানেন আমাদের স্টক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অ্যান্ড এটা হচ্ছে রোজ ফ্লাওয়ারের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু জাস্ট ওয়াও, ইয়েলোর মধ্যে রেড কালার ফ্লাওয়ার। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিব। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে গোল্ডেন, ব্ল্যাক, তারপর হচ্ছে ব্লু কালার সেম। ওকে, তো নেক্সট ডিজাইনে চলে যাই, লাস্ট একটা ডিজাইন আজকের ভিডিওর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, প্যান্টের ডিজাইনটা, এ হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় থাকবে। ওকে, এটার মধ্যে কালার রয়েছে black colour, blue colour, ash colour. তো ভিডিওটা শেষ করার আগে হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, শোরুম তিনশো একষট্টি, এলিফ্যান্ট, ঢাকা বারোশো পাঁচ। এখানে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কন্ট্যাক্ট করে আপনাদের যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। অ্যান্ড ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।